নদা কিনে আসলি রে?
আরে ভাই বাঘের খাঁচা নিয়ে আসলাম।
হ্যাঁ,
হ্যাঁ বাঘের খাঁচা। চল ওস্তাদ ভাই কত মাছ ধরা নিয়ে জাল কিনে এলাম, চায়না জাল। ধরিস,
এ তো কোনোদিন দেখি নাই।
এই দেখ,
কি জাল এ?
এই কয় চায়না জালটা, খুব মাছ হচ্ছে নাকি সবাই বলতেছে,
এ তো সাংঘাতিক রে জাল।
ওই জন্য নিয়ে আসলাম আজকে নতুন জাল। চলো ওস্তাদ টান করে দিই জাল।
এ তো রিলসে দেখি বাংলাদেশে এই জালগুলো আছে,
ওই জালটাই, একদম ওই জালটাই
তো বিশাল জাল,
তো আজকে আনলাম।
অনেক বড় দাদা।
হ্যাঁ
ওরে বাবা, আমাকে এই দুয়ার থেকে ওই দুয়ার,
51 খুঁড়া। হ্যাঁ
এ তো বিশাল বড় জাল।
51টা খুঁড়া। তাহলে এবার বোঝ, মাছ যদি পড়ে তাহলে একটা খোপে প্রত্যেকটা নিচের জালের রিংয়ের খোপে খোপে মুখ করা আছে।
এ রে বাবা, এই তো দুই দুয়ার জুড়ে হয়ে গেল দা জালটা।
একটা খোপে যদি একটা করে মাছ পড়ে তাহলে আবার কয়টা খোপে 50টা মাছ পড়বো। জালটা দেখ এবার, এই হলো জাল।
ও
কি ওস্তাদ জালটা কি এবারে দেখো ঠিকঠাক আছে নাকি?
জাল একদম সলিড জাল,
হ্যাঁ
জাল একবার হেভি জাল।
মাজদা, এ কি জাল নিয়েছে রে?
হ্যাঁ,
কোথায় পাচ্ছি না নদায়া?
এই যে একটা ফাঁস খোলা দেখছি নাকি, এটা বোনা না এইটি।
হ্যাঁ
নেই নাই গো এছাড়া আমি সত্যি কোনোদিন দেই নাই।
এই জাল আমাকে এখানে নাই তো,
হ্যাঁ,
বিশাল জাল তো।
বিশাল জাল, মানে দেখো দুই উঠান ভরে গেছে একটা জালে।
ওরে বাপরে, সত্যি কথা বলছি, আমি এই জাল প্রথম দেখলাম।
এই জাল নিয়ে এলাম। এটা হলো চায়না জাল, এটা কয় china chembar নাকি ওস্তাদ?
ওই জন্য এইগুলোতে এত মাছ পড়ে।
এটা 52টা রিং।
52টা?
52টা।
ওরে বাপরে,
ও এটা তো জাল পাততে যাইতো নদা, এই জাল তো আমি মানে পাতা দেখি না এখন, কিভাবে পাতা কে জানে।
এই জালটা খালি ওই যে এক মাথায় একটা খুঁটে পারতো,
খুঁটে পাইলে দিলি আর কিছু করতে পারবো না।
আর এবার টানাই দাও।
ওই মাথায় একটা খুঁটে পাইলে দিলে হবো, না মারলে হবো ওই মাথায়।
হ্যাঁ সেই জাল, চরম জাল।
কি সুন্দর লাগতেছে দেখতে জালটা।
জাল কিনে চলে আসি ভাই বিলে। আর বিলে কিন্তু মাছ এই সময় খুব ছড়াছড়ি, চারিদিকে জল হয়ে গেছে তো, মাছও ছড়াছড়ি হয়ে গেছে। ওই জন্য জাল কিনে সোজা চলে আসি বিলে। এখন যাবো পাততে, যাইয়ে দেখি সকালবেলায় কি মাছটা পড়ে, যাই আগে পাতি জালটা।
নদা খালি জল আর জল নাকি চারিদিকে?
এত পরিমাণে বৃষ্টি হয়েছে, সে খালি মাঠ ঘাট সব একদম সাদা হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। তা আটতে লাগছি কখন থেকে, জলের মধ্যে আটতেই আছি। এদিকে খালি চারিদিকে জল আর জল, মানে বন্যা যেমন জল হয়, বন্যা হলে ঠিক সেই রকম হয়ে গেছে, আর বন্যার মতন জল বৃষ্টি।
জাল পাতা স্টার্ট আমাকে বন্ধুরা।
মিশন সাকসেসফুল, মিশন চালু।
কালকে সকালে লেবু বোঝা যাবে যে কোথায় আছি।
হ্যাঁ, থু থু থুরি বুড়ি মাছ পড়বি এক থুরি, থু থু থুরি বুড়ি।
এ পাততে কিন্তু কোনো ঝামেলা নাই না দা,
খালি দুই পাশে দুইটা গোজ হলে হয়ে গেল।
টাঙা দাও খালি বাস।
ঠিক আছে বাবু,
ঠিক আছে দা সব
সব কিছু তো ভাই ঠিকঠাক করে দিচ্ছি। জাল কিন্তু ভাই পাতা হয়ে গেছে। সকালবেলায় কি হয় রেজাল্ট দেখাবো সকালবেলায়, এখন আর গল্প করে লাভ নাই।
একদম।
জাল পাতা হয়ে গেছে, সন্ধ্যা লাগতে লাগতে চললো, এবার বাড়ি যাওয়া যাক। সারা রাতের জন্য এখন জালটা রেখে গেলাম। জয় মা গঙ্গা। যদি কৃপা করে মা গঙ্গায় তাহলে মাছ পড়বে ভাই এক বস্তা, কিচ্ছু করার নাই ভাই। আর এই যে জাল, মাছ পড়তেই হবে, সেরকম একটা চিন্তা ভাবনা নিয়ে কিন্তু জালটা কিনা হয়েছে আর পাতা হয়েছে। চলো বাড়ি যাওয়া যাক, এখন সকালবেলায় দেখাবো কি মাছ পেলাম।
আরে নদা, এই জালটা কোন পাচ্ছা?
বল ভাই। জালটা পাচ্ছি ভাই রাতে,
এদের জালে মাছের থেকে kakra লাগছে বেশি।
এই তো দেই মাছই নাই, খালি kakra, মাঠ kakra সব। মানে এটাতে কয় আর কি মাঠ kakra, সেই ছোট ছোট।
এই kakra গেলে কিন্তু দেখ সেই টেস্ট খাইতে।
বাবা খাইতে হবে এই কাঁকড়াগুলো, মক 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 করবে, দারুণ একটা মজা হবে।
এই যে আবার একটা বড় kakra, ও দুই তিনটা kakra এখানে আবার একসাথে।
সবই kakra ভাই, মাছ নাই এটাও।
এই যে একটা মাছ রে দা, এটা কি বাটা মাছ নাকি দা? বাটা বাটা
যাই হোক, মাছ একটা লাগছে বৌনি মিশায়,
বনি হয়েছে। ও বাবা রে, kakra যা পড়ছে দা, kakra টক হয়ে যাবে।
কাঁকড়াই তো খালি পড়ছে, মাছ তো পড়ে নাই। দুনিয়ার kakra সব লাগে গেছে
এই দেখ কত kakra রে দা।
এক জায়গায় দুইটা তিনটে করে।
এই মাঠ kakra খাইতে সব থেকে বেশি টেস্ট। জালটা কোন পাতলি দা তুই?
জালা পাচ্ছি ভাই রাত্রে।
আরে কি মাছ দা এটা,
ভাই পাবদা মাছ মনে হচ্ছে, মরে গেছে।
মরে গেছে নাকি? ও
হ্যাঁ পাবদা, এটা হচ্ছে পাবদা ভাই।
এই তো পাবদা মাছ তাই দা।
পাবদা মাছ ভাই নদীর থেকে উঠেছে এই মাছ দিয়ে।
ও
এই জলটা তো যে নদীতে মিশতেছে না, নদীর থেকে মাছগুলো উঠেছে।
হ্যাঁ,
এই জায়গাটা বিভিন্ন রকমের মাছ খায়, খালি পাবদা মাছ না, সব রকমেরই মাছ।
ওই দাগে একটা লাগছে দা, ওই যে একটা
হ্যাঁ, 2-3 লাগছে। এটা মনে হয় কাটা মাছ।
মাঠের ভিতরে মাছ চলে আসে দাদা কোথা থেকে।
গোটা মাঠ জলে জল হয়ে গেছে না, মাছে মাছ হয়ে গেছে ওইদিকে।
এই কাঁকড়াটার সাইজটা তো চরম দা।
কাঁকড়াটা লাল কাঁকড়া,
ভালোই পড়ছে কাঁকড়া।
কাঁকড়া দিতে পড়ছে,
কাঁকড়ার জাল দা এটা।
কাঁকড়ার জাল। এই যে ভাই
এই যে একটা শিং মাছ,
দেখুন একটা মাছ লাগছে,
কালা হয়ে গেছে শিং মাছটা।
মাছের মতন মাছ, একটা মাছই পড়ছে, দামি মাছ,
পাবদা মাছটাও দামি,
পাবদা মাছটাও দামি।
খালি কাঁকড়া কাঁকড়া কাঁকড়া।
খাইতে হবে, বাঁচতে হবে, আর গরম গরম খাইতে হবে, মস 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 করবে
হুম হুম
সেই। এই হলো ভাই চায়না জাল। কালকে রাতে একবার চাইয়ে নিয়ে গেছি মাছ, আবার এই সকালবেলায় আসলাম।
হুম ভালোই তো পড়ছে
আরে ভাই একটা কুচিয়া পড়ছে দেখ, কুচিয়া মাছ,
কুচা মাছ। হুম,
যার কয় কাদা মাছ, কত বড়। এ ভাই একটা ব্যাং পড়ছে,
ওরে ভাই কাঁকড়াটা তো বিশাল সাইজ,
কাঁকড়া পড়ছে। হ্যাঁ, এটা হচ্ছে পুকুরের সেই রাম কাঁকড়া। ভাই মাছ
মোটামুটি পড়ছে নাকি?
মোটামুটি পড়ছে, চুনু মাছ। এই মাছ এমনই কায়দায় চেম্বারটা, মাছ পড়বে মাঝখান দিয়ে
মাছ চলে যাবে সামনে,
চলে যাবে দুই ধারে, দুই ধারে মাথা ও দুই ধারে মুখ, ওই একদিকে চলে যাবে মাছ সব। মাছ মাঝখানে থাকবে না এটাও।
এদিকে পড়ছে তো মাছ।
ও খবর তো করতেছে,
কাঁকড়া পড়ছে প্রচুর। হ্যাঁ,
কাঁকড়া পড়ছে প্রচুর। ওরে খালি ভাই এই পাশে কাঁকড়া দেখ, তারপরে চুনু মাছ পড়ছে, আর ওটা মাইটে সাপও পড়ছে।
সাপও পড়ছে।
ওই দেখ এরকম মাইটে সাপ,
ওরে বাপরে, খুলুন সাপটা বার করে কমে যা।
ওই মুখ খুললে বাই করতে হবে। সাপ পড়ছে, ব্যাং পড়ছে, কাঁকড়া ভাই পড়ছে, কাঁকড়া খাই আলামর হয়ে যাবে আজকে।
বেরোলো চলে চলে গেল নাকি? যে
বুঝে যায়।
চল দা বাড়ির দিকে যাই এবার।
বাড়িতে যাইয়া মাছ কাটা ঢাইলে দেখি গিয়া কতটি হয়েছে।
আজকে তো মাছ পড়ছে, হে আর কি কম, একটা ব্যাঙও পড়ছে মাছের হাতে।
শোনা ব্যাং কান কত হয় যা।
অনেক কাঁকড়া পড়ছে তো,
কাঁকড়া একবার
কাঁকড়া খায় আজকে পেট ভরে যাবে। যা কাঁকড়া পড়ছে এই কাঁকড়া খায় পেট ভরে যাবে মা তোমার।
এত ব্যাংকের মধ্যে।
সব ডুবে গেছে
ওরে বাপরে,
ওদি তোমরা বলে কাঁকড়া ভালো খাও, তুমি মায় মা কাঁকড়া বলে ভালো খাও।
ও ওই জন্য কাঁকড়াই পড়ছে নাকি? ওই জন্য কাঁকড়া পড়ছে না
ওই ব্যাগের জালের ভিতরেও কাঁকড়া পড়ছে, মাছ পড়ে না আজকে।
তাই?
খালি কাঁকড়া।
কাঁকড়া ভাজা সত্যি ভালো লাগে আমার কাছে।
ওই ব্যাগের জালের ভিতরেও কাঁকড়া পড়ছে।
কাঁকড়া জাল করলেও ভালো লাগে, তাই না?
এক গাবলা কাঁকড়া হবে।
লক্ষ্মী জাল বার করতে দেখি কি কাঁকড়া পড়ছে।
মাছে হোক আর না হোক কাঁকড়ায় যাবে একবার,
ওরে বাপরে, বিশাল কাঁকড়া পড়ছে তো।
দেখো খালি কাঁকড়া আর কাঁকড়া।
একটা জিওল মাছ পড়ছে লক্ষ্মী, দেখো তাজা না?
হ্যাঁ একটা, হ্যাঁ জিওলটা তাজা তো।
তাজা তো, পাবদাটা বিশাল বড় আছে, বিশাল বড় পাবদা মাছটা।
একটা পাবদা মাছের সাইজটা দেখো, কিন্তু পাবদা মাছটা মরে গেছে।
হ্যাঁ একটা বাটাও পড়ছে দেখো। হ্যাঁ এই যে
হ্যাঁ তো
ও নিচের দিকে আরেকটা মাছ ছিল তো।
ছিল
কাঁকড়া ছাড়াতে পারবা তোমরা?
না বাবা, কাঁকড়া আমি ছাড়াতে পারবো না।
না ভাই, আর এই কাঁকড়া ছাড়াইতে তো প্রায় আজকে 1 ঘন্টা আধ ঘন্টা লাগে যাবে, যা কাঁকড়া পড়ছে।
কাঁকড়া গুলা সলিড কাঁকড়া, এই মাঠ কাঁকড়া খাইতে যে টেস্ট, এই কাঁকড়া অসাধারণ টেস্ট।
হ্যাঁ
একবার আমাদের মাঠে তো ধরে আনছিলাম, মনে আছে বাবা?
এখন আর ধরতে হবে না, এখন জালেই পড়বে।
জাল পাতলি হবে।
কিন্তু কাঁকড়া জাল কাটে দেয়। তুমি কাঁকড়া মাছ খাও?
এই দেখো আজকের মাছ,
ওই দেখো কত বড় কুচে মাছ, দেখছো? কত বড় ব্যাঙ,
<laughs>
ব্যাঙ দেখলে ভয় করে আমার। বিশাল বড় ব্যাঙ তো।
ওই কাঁকড়াটা দেখো কাকিমা কত বড়।
এই কাঁকড়া একদম দর্শনদারি কাঁকড়া, দেখপা।
হ্যাঁ তো, এই যে এরম কাঁকড়া আনতে হবে।
ওইটা হচ্ছে বিলের কাঁকড়া।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখছো কিরম কাঁকড়া।
এগুলো
উপরে বড় বড় কাঁকড়া পড়ছে,
আর বছর তো এই যে ছোট ছোট কাঁকড়া গুলো ধরছিলাম, তা ওই এর থেকে ছোট ছোট তা ধরছিলাম।
হ্যাঁ, এই কাঁকড়াগুলো সুন্দরবনে পাওয়া যায় বলো বাবা?
সেই কাঁকড়াগুলো আলাদা, আর এইগুলো তো একদম বিলের না, এইটি কাঁকড়াগুলোর টেস্ট আলাদা। আর ওই জালটা যা কাঁকড়া পড়ছে।
তবে এই কাঁকড়াগুলো শক্ত, এই কাঁকড়াগুলো কিন্তু নরম খেতে খুব,
এটা তো মাঠ কাঁকড়া,
তাই না?
এই কাঁকড়া মাইদা জালটা ছাড়া তো ভাই, এই যা কাঁকড়া পড়ছে আজকে কাঁকড়া দিয়ে টক হয়ে যাবে না।
এই কাঁকড়াটা নরম। মাছ পাওয়া নাই, কাঁকড়া পড়ছে।
কাঁকড়া মাছের টক।
আর
কাঁকড়া ভাজা খাও খালি,
দেখো তুমি এই পাশে, আমি তো এইদিকে দেখি নাই।
আমি দেখলাম না।
বিশাল প্রচুর কাঁকড়া
কাঁকড়া কাঁকড়া,
আচ্ছা
পড়ছে।
ওই জন্যই তো মাছ পাওয়া নাই,
না ধরো
কাঁকড়া পড়লে মাছ পড়ে না বলো?
এখানেই রাখো।
মাছ খাই ফেলায় কাঁকড়া।
ছাড়াও স্যার, তোমার ডিপার্টমেন্টের দায়িত্ব এটা।
সারা
তুমি পাবদা জিওল মাছটা দেখো দেবা,
জিওল মাছ তো সলিড মাছ।
আর পাবদাটাও দেখো তুমি, জিওল মাছটা বিশাল বড়। তাজা, ও তাজা রয়েছে তো, ডিম হয়েছে কিন্তু বাবা
এরকম আর চার পাঁচটা পড়লেই কাজ হয়ে যেত। হ্যাঁ।
বাবা, এরকম চারটে মাছ পড়লেই কিস্তি মাছ।
মাছটা দেখো, এই দেখো
দুটো বাটা বাটা, ওই দেখো উপরে একটা বাটা দেখছো?
ওই হ্যাঁ তো জালের মাছ ছাড়াতে পারি না,
কাঁকড়া ছাড়া তাহলে মাছ ছাড়াতে পারো না।
কাঁকড়া তো একদমই পারবে না।
জালের থেকে কাঁকড়া ছাড়ানো মুশকিল আছে, ঠ্যাং ঠুং ভাঙিয়ে তার ছাড়াইতে হবে, নাহলে পরে কিভাবে জাল কাটতে দেবে তারা।
কাঁকড়া তাড়াই পারবো তাই না?
ঠ্যাং
পাবদা মাছটা ভালো আছে না মাছটা?
মাছটা ভালো পাবদারা
সলিড সাইজের পাবদা যে।
এরকম আর চার পাঁচটা পড়লে তো এক তরকারি হয়ে যেত।
বললে বেরোবে না মাছটা। আচ্ছা মাছ কাটা ডাইলে নেই, কাকড়া কটা কাঁকড়া আরো আছে তো,
চ।
আরো রয়েছে
হ্যাঁ ওই পাশে থাকবে না কটা?
এটা অর্ধেক তো, এই পাশে আছে কটা।
এত বড় জাল পেতে খালি কটা কাঁকড়া।
দুঃখের বিষয় ভাই, কিছু বলারও নাই।
এই পাশে তো বেশি কাঁকড়া তা মনে হয় আরো।
ভাবলাম কত মাছ পড়বে আশা করে, কিন্তু আশা তো আর পূর্ণ হলো না।
এই পাশে আবার ছোট ছোট মাছ আছে কটা। গৌতম মাছ নাকি রে ওটা?
এটা হচ্ছে তারা বাইন,
ও বাবা,
মাথাটা ঢুয়ে গেছে ফাঁসায়। মাছ পড়ুক না পড়ুক কাঁকড়া পড়ছে ভাই।
বললাম হ্যাঁ, আজকাল মাছ রেসিপি হবে না, খালি কাঁকড়া রেসিপি হবে। কাঁকড়া ভাজা হবে, কাঁকড়া টক হবে।
কাঁকড়া তো আমার প্রিয়, ঠিকই আছে। মাছ এতগুলো কাঁকড়া ওই পাশে ছিল, এরকম কত বাটা, রাই বাটা নাকি?
এই হ্যাঁ, ওই পাশে ছিল।
ও।
ওই বাটাতে জালেই ছিল কাকিমা। জালের বাটা?
কাঁটাটা ভেঙে নেই জুয়েল মাছের।
হ্যাঁ। আচ্ছা।